এই সিদ্ধান্তটা আমার কাছে মনে হচ্ছে এখন এই সময়ে বসে বসে মনে হচ্ছে আমি অনেকটাই ভুল করে ফেলছি। জানি আমার মতন অনেক আপুরা ভুল করেন, আমার মতো হাজব্যান্ডকে প্যারা দেন, আমাকে নিয়ে যাও না কেন, কেন নিয়ে যাও না। আসলে এই মুহূর্তে আমি বুঝতে পারতেছি আমি অনেকটাই বেশি ভুল করে ফেলছি। আমার জামাইকে আমি বিদেশে নিয়ে আসার জন্য অনেকটাই প্যারা দিতাম। সে সবসময় বলতো, "আরও কয়দিন পরে, কয়দিন পরে।" আসলে আমার কাছে মনে হচ্ছে আমি অনেক ভুল করছি এটা। সেটাই আপনাদের সাথে শেয়ার করব, কি ভুল করলাম। আসলে যারা বাচ্চা নিয়ে আছে, ছোটো ছোটো বাচ্চা নিয়ে বিদেশে আসতে চান বা হাজব্যান্ডকে প্যারা দিতে চান, আমি যখন আমার বাচ্চারা একদম হয়েছিল তখন আমি বলছি, "তুমি 2 মাস পরে আমাকে নিয়ে যাবা।" সে বলতেছে, "না, একটু পরে, একটু পরে, আরও কয়েকদিন যাক, কয়েকদিন যাক।" বলতে বলতে সে 2 বছর লেট করে আমাকে আনছে। এরপরে যখন আমি বলছি, "তুমি যদি এই মাসে আমাকে না নিয়ে যাও, আমি আর কখনো যাব না, তাহলে যদি নিতে হলে এখন নাও, আর না নিতে হলে তাহলে এভাবে থাকবো।" আসলে এখন বুঝি সে কেন বলছে, তখন ভালোর জন্য বললেও আমার কাছে ওই জিনিসটা তখনকার সময়ে মনে হয়েছে না, হয়তো সে আমাকে নিতে চাচ্ছে না, কোনো না কোনোভাবে আমাকে ওই উপায় সেই উপায় দেখাচ্ছে, কোনো অজুহাত দেখাচ্ছে। তো বুঝি এখন কিসের জন্য সে বলছে। আসলেই এই দুই বাচ্চা নিয়ে আমার এই যে ওদের যখন 2 বছর বয়স ছিল তখন আমি হচ্ছে দুবাইতে চলে আসি। বিশ্বাস করেন কিনা জানি না, এই 2টা বছরে আমার আসা অলরেডি 3 বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে। অত পরিমাণ কষ্ট, অত পরিমাণ একটা কষ্টের জার্নি দিয়ে যাচ্ছে, যেটা আসলে কাউকে চাইলে বোঝানো যাবে না। আমার মতন জানি অনেকেই ওরকম হাজব্যান্ডকে প্যারা দেন নিয়ে যাওয়ার জন্য। আসলে বাচ্চা নিয়ে মানে এরকম একটা চলে আসা, বিদেশে আসা, সেটা অনেক বেশি কষ্ট হয়ে যায়, রিস্ক হয়ে যায়। আমার পাশের এক ভাবি আছে, ওনারও টুইন বেবি, উনি কিন্তু অলরেডি দেশে চলে গেছে। দেশে চলে যাওয়ার পরে উনি কিন্তু আবার আসে, পরে কিন্তু ওনার আবার থার্ড বেবি হয়েছে। বিশ্বাস করেন, অত পরিমাণ কষ্ট, চাইলেও আপনি কারো হেল্প পাবেন না এখানে। আপনি কোনো হেল্পিং হ্যান্ড পাওয়া যায়, যেটা হচ্ছে আপনার অনেক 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 এক্সপেন্সিভ থাকে। তো বিশ্বাস করেন, অনেক বেশি কষ্ট হয়ে যায়, যে এই কষ্ট কখনো কাউকে বলা যাবে না। না খেয়ে শান্তি, না খাইয়ে ঘুমাইয়া শান্তি, না ঘুরে শান্তি। তা আমি মনে করি বাচ্চা যখন ছোটো থাকে তখন কিন্তু একলা বাচ্চাগুলা নিয়ে এই বিদেশের মাটিতে পাড়া দেওয়াটা অনেক বেশি কষ্টকর। বিশ্বাস করেন, আমি যে ভুলটা করছি, আমি এখন না পারতেছি দেশে যাইতে, না পারতেছি এখানেই মানে বাচ্চা নিয়ে আমি সুন্দর একটা মানে শান্তিপূর্ণভাবে জীবন কাটাতে। আমার কাছে মনে হচ্ছে আমি এখন একজন মানসিক রুগী বলেন, আমি পুরা মানসিক রুগী হয়ে গেছি। কারণ একা একা ঘরের ভিতরে তাদের বাবা একটুও সময় দিতে পারে না বাচ্চাদেরকে। আমি একা একা দুটা বাচ্চা নিয়ে সামলাইতে আমার অনেক অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যারা এরকম করেন বা যে স্বামীকে প্যারা দেন আমার মতন, এরকম দিয়েন না, বাচ্চা একটু বড় হলে তখন আসার চেষ্টা।